আজকে আমি সান্ডা খুঁজতে বাইরে যাব, আসলেও সৌদি আরবে সান্ডা পাওয়া যায় নাকি, তো সান্ডা দেখাই ছাড়বো।
তো গাইস আমি কিন্তু সান্ডা খুঁজতে বেরোইছি, কিন্তু ভাই আমি এমন জায়গায় থাকি একটা সান্ডা খুঁজে পেতেছি না। ওই যে একটা ছোট মসজিদ আছে, এই মসজিদ হচ্ছে বুখারী মসজিদ। এখন আমরা মসজিদের গেট খুলবো। কেন যেন গেমিং কমিউনিটি থেকে মন টন উঠে গেছে, তো ভাবতেছি ব্লগেই শিফট থাকবো, যেটা হলো সত্য কথা। তো গাড়ি কিন্তু আসতেছে, দেখেন আমি পার হচ্ছি ক্যামেরা ধরে, আমি যাইতে যাইতে গাড়ি চলে আসবে এমন একটা অবস্থা, বুঝাই যায় না গাড়ির স্পিড এত। এই যে পার হইলাম, পরে আবার এই পাশে ঠেলাটা নিতে হবে।
সুন্দর খেলার মাঠ, ওকে এই তো ওটা নিলে এমন, ওইটা মসজিদ।
बाद में फिर
ये डंडा देखे, ये डंडा देख रहे हो, ये मैं आपको मारूंगा।
আসসালামু আলাইকুম আর ভাই বিরাদার, টাইমটা দেখে নেন। আমি কিন্তু এই টাইমে একটা অনেক গুরুত্বপূর্ণ লাইভ স্ট্রিম শেষ করলাম। এখন আমি একটা ভ্লগ বানানোর জন্য বের হব। সৌদি আরবে সান্ডা বলে আছে, আমি কখনো নামই শুনি নাই। বাংলাদেশের নিয়ে অনেক ট্রোল চলতেছে, ভাইরাল চলতেছে। তো আজকে আমি সান্ডা খুঁজতে বাইরে যাব, আসলেও সৌদি আরবে সান্ডা পাওয়া যায় নাকি, তো সান্ডা দেখাই ছাড়বো।
তো আপনারাও ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিও দেখার জন্য বসে পড়েন।
আমি রুম থেকে আবারও শুরু করতেছি। আমাদের প্রথম পার্টে আমরা দেখাইছিলাম আমাদের মাদ্রাসার অনেক কিছু তুলে ধরার ট্রাই করছিলাম। তো এই পাশে যদি আমরা এই গেটটা খুলি, এটা মসজিদ এরিয়া। আমরা মসজিদে যাই। মসজিদের এই রাস্তাটা কেমন, আমাদের মাদ্রাসা মাদ্রাসা বা যেটা বলে স্কুল বলা হয়, যাই বলা হোক, তো অবশ্যই কমেন্ট করে জানাইতে হবে। আরও অনেক কিছু দেখানোর বাকি আছে। আর এই প্রতিষ্ঠানের ছাত্র কোথায় একটা প্রশ্ন থাকতে পারে, সেটাও দেখাবো। আর এটা হচ্ছে মসজিদের গেট, চলে আসছে আমরা। ওকে, এখন আমরা মসজিদের গেট খুলবো। এই তো মসজিদের গেট খুলে ফেলেছি। এইটাই হচ্ছে মসজিদ। তো এটা কিন্তু দোতলা, উপরে আছে।
তো যাই হোক, আমাদের প্রতিষ্ঠানের মসজিদ দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন আমরা এই গেট দিয়ে সরাসরি বাইরে চলে যাব। তো আমরা বাইরে চলেও আসছি।
তো গাইস আমি কিন্তু সান্ডা খুঁজতে বেরোইছি, কিন্তু ভাই আমি এমন জায়গায় থাকি একটা সান্ডা খুঁজে পেতেছি না, এটা কোনো কথা হইলো? তো আজকে কিন্তু আবহাওয়াটা পুরোই অন্যরকম, একটু রোদের তাপটা একটু বেশি বেশি, আর ধুলা তো প্রচুর ভাই। এই তো বাইরে চলে আসছি, এই তো সান্ডা সেম ভাই, দেখো এই যে একটা সান্ডা, দুইটা সান্ডা, তিনটা সান্ডা, ভাই রে ভাই কত সান্ডা। আর এইটা হলো টপ সান্ডা, সবচেয়ে বড়। ওরে না না না, এইটা টপ সান্ডা। আমরা অবশ্যই সান্ডা খুঁজে পেয়েছি। মজা হোক, মজা করলাম আর কি, যেহেতু ভাইরাল টপিক বাংলাদেশের, বললেই ভাইরাল হওয়া যাবে। তো আমি ধুলাবালুর ভিতরে হাঁটে হেঁটেই যাচ্ছি। তো অনেকে প্রশ্ন করবে যে আপনারা হাঁটেই চলাফেরা করেন না, আমাদের গাড়ি আছে, উনি আগেই বাইরে চলে গেছে। কিন্তু আজকে আমরা সান্ডার খোঁজে বের হয়েছি, আশেপাশে লক্ষ্য করলে হয়তো সান্ডা পাওয়া যাবে। ভাই কত বড় সান্ডা, বাংলাদেশে এত বড় ভেকু আছে? যাচ্ছে, কাজ চলতেছে, মানে উড়াধুরা কাজ চলে রাতে কিন্তু সেই ভাই।
রাতে সেই কাজ চলে, ঘুমায়। এখন তো সব গাড়ি অফ। তুই বক বক করি, আমরা কিন্তু চলে যাচ্ছি হচ্ছে মসজিদে নববী, মানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা যেদিকে ওইদিকে আমরা চলে যাচ্ছি। আমার এই ভিডিওটা হয়তো এই মদিনার এই প্রজেক্টের কাজ চলতেছে, আমার মনে হয় না এরকম ভিডিও কেউ বানায়। বিশেষ করে আমাদের এই প্রতিষ্ঠানের জন্য একটা স্মৃতি হয়ে থাকবে আমার চ্যানেলে যে এরকম কাজ চলতেছিল, রাত দিন চব্বিশ ঘন্টা কাজ চলে। আমি যতটুকু এই প্রজেক্টের ব্যাপারে জানতে পারছি যে প্রতিদিন দশ হাজার শ্রমিক কাজ করে। এই প্রজেক্ট যখন শুরু হয় ওই সময় থেকেই কিন্তু আমি এখানে আছি। এই যে এইগুলা করছে সব নিজেই আমি দেখছি। তো আমার কাছে এমনও ক্লিপ আছে, ওই কেজিএফ এক কেজিএফ মুভির যে একটা সিন করা হয়েছে না, তো কেজিএফ মুভির সিনের মতো লাগতো আমি যখন ওই পিলারের উপর উঠতাম, ওই পিলারের উপরে, একদম পিলার বলতে মিনারের উপরে। এই তো আমাদের মাদ্রাসা দেখা যাচ্ছে। আর হচ্ছে যদি এই সাইডেই ক্যামেরা ঘোরাই, এই যে এখানে হারেস, হারেস বলতে হচ্ছে দারোয়ান যেটাকে বলা হয়। এবারে আমি চিনি না, এবার নতুন আছে মনে হয়, কিন্তু বাকিরা আমার চেনে। সালাম আলাইকুম, কেফা আলাইক মিয়া মিয়া
كيف حالك؟
أنا سوي فيديو، أنا في vlog channel.
Vlog يوتيوب.
ها في يوتيوب في
ما شاء الله تبارك الله. ايش اسم قناة يوتيوب؟
اسم نيم يوتيوب ওবায়দুল ভাই, সার্চ ইজি দাইন সার্চ।
تمام.
তো এই ছেলেটা আমারে চেনে, তো আমার জিজ্ঞাসা করছিল কিসের ভিডিও করতেছিস, আমি বলছিলাম ভ্লগ ভিডিও করতেছি। ও আমার জিজ্ঞাসা ভ্লগ চ্যানেল আছে নাকি, তোর চ্যানেল আছে নাকি, তো চ্যানেল দেখি কেমন। তো আমি চ্যানেল আয়না দিলাম, ও নাম লিখে সার্চ দিতে পারতেছিল না। তারপরে আমার চ্যানেল দেখতেছে আর কি, আমার চ্যানেল কেমন।
ইনতা মালুম আনা সিকিউরিটি আমার চেনে।
معلوم.
আমি অনেক দিন পর বাইরে বেরোইছি। ওই যে একটা ছোট মসজিদ আছে, এই মসজিদ হচ্ছে বুখারী মসজিদ। ইতিহাস ঘাটতে হলে অনেক কিছু চলে আসবে, তো বুখারী মসজিদের কাছে যাওয়া।
তো যাই হোক আমার ভাই বেরাদার, আমি ভাবছিলাম যে বুখারী মসজিদের ওইদিকে যাব, তো আমি ওইদিকে যাচ্ছি না, আমার কাজ যেহেতু এই দিকে। তো এই সাইডে কিন্তু বুখারী মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন এরকম ছোট ছোট মসজিদ, যেমন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ, এরকম ছোট ছোট অনেক মসজিদ আছে। হেরামের ভিতরে জান্নাতুল বাকি, রিয়াজুল জান্নাহ, বিভিন্ন জায়গা আছে দেখার মতো জায়গা। তো আপনারা যদি এরকম ভিডিও চান, সব কিছু দেখতে চান, কমেন্ট করে জানাবেন যে কোন কোন জিনিস মদিনার কি দেখতে চান, অবশ্য ওই বিষয় নিয়ে আমি ভিডিও নিয়ে চলে আসব আপনাদের মাঝে।
কখনো যদি মদিনা আসেন একটা ইনফরমেশন দিয়ে দিই, এই যে এই জায়গাগুলো দেখতেছেন এটা কিন্তু দোকান, আর এইটার নিচ দিয়ে হচ্ছে ফ্লাইওভারের মতো, মানুষ যাওয়া আসা করে, এদিক দিয়ে যায় ওই দিক দিয়ে ওঠে। তো আমার ব্লগ দেখলে যারা মদিনায় আসবে তাদের জন্য অনেক কিছু সহজ হয়ে যাবে, সামনে যেটাই আসবে ওটাই আমি তুলে ধরবো। তো আমার ভাই বেরাদের এখন আমরা যে জায়গাটা চলে আসছি এটা হচ্ছে ফায়ার সার্ভিস, এই সামনে এটা মালিক ফাহাদ রোড বলা হয়। আর এইদিকে হচ্ছে হেরাম চলে আসছে, হেরামের মেন গেট। আবহাওয়া গরম গরম, আর হচ্ছে বাতাস উঠতেছে। এদিকে যে পাহাড়টা দেখা যাচ্ছে এটা হচ্ছে উহুদ পাহাড়। আর এইদিকে সৌদি আরবের পুলিশটা কতটা দায়িত্ববান দেখলে বোঝা যাচ্ছে। সাইডে রেস্টুরেন্ট, আর এখানে আপনি চাইলে বসে থাকতে পারবেন। আর এই তো সামনের ভিউ। আমি কিন্তু এইখানে মাঝে মাঝেই এদিক দিয়ে যাওয়া আসা করি, স্টোরি মাস্টোরি দিতাম। তো ব্লগে শিফট হওয়ার চিন্তা ভাবনা ছিল না, তো কেন যেন গেমিং কমিউনিটি থেকে মন টন উঠে গেছে, তো ভাবতেছি ব্লগেই শিফট থাকবো, যেটা হলো সত্য কথা। সবাই নামাজের জন্য যাচ্ছে, আমার একটু ব্যাংকে কাজ আছে। এই সাইডে কিন্তু একটা ফুডের দোকান, আর যে পুলিশের গাড়ি সবসময় চালু। এই হচ্ছে মসজিদে নববীর মেন গেটের পরিবেশ।
তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিও। আর এই মেন গেট থেকে অল্প একটু সামনে আসলেই কিন্তু এখানে ট্যাক্সি পাওয়া যায়। ট্যাক্সি বলতে এনারা হচ্ছে ভাড়া মারে, তো ইনাদের নিয়ে যদি বিভিন্ন জায়গায় যাওয়া যায় টাকা কম লাগে। আর সবুজ রঙের কিছু ট্যাক্সি আছে, উপরে ট্যাক্সি লেখাই থাকে, ওই ট্যাক্সিগুলোতে ভাড়া বেশি নেয়। তো এই কথাটা কেন বললাম, যারা মদিনায় আসবেন কখনো অবশ্যই এই ট্যাক্সিগুলোতে এদিক ওদিক ঘোরাফেরা করবেন। তো সাইডে কিন্তু কাজ চলতেছে, আর এই সাইডের সমস্ত বিল্ডিং কিন্তু ভেঙে ফেলাইছে। কেন? কারণ দুইটা, একটা হচ্ছে এই সাইডের বিল্ডিংগুলো অনেক পুরানো ছিল আর ছোট ছোট ছিল, আর রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত করার জন্য এত পরিমাণ মানুষ আসতেছে যে মদিনাতে জায়গা ধরতেছে না, এমন অবস্থা। এই কারণেই বিল্ডিংগুলো ভাঙা।
Hello, welcome Medina.
Medina আসে দাওয়াত দিচ্ছে ভাইরা, ঠিক আছে? তো মদিনা যারা আসতে চাও চলে আসো। সামনে আমরা যে পাহাড়টা দেখতে পারতেছি, অনেকেই কিন্তু ছোটকালে <laughs> বইয়ের ভিতরে পড়ছি আমরা, যে আমি বিশেষ করে পড়ছি যে খন্দকের যুদ্ধ হয়েছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এত কষ্ট করছিলেন, সাহাবীরা এত কষ্ট করছিলেন যে পেটে পাথর বাজছে এরকম এরকম। এই যে পাহাড়টা আছে, এই পাহাড়টার অপোজিট সাইড হচ্ছে খন্দকের পাহাড়, যেমন হচ্ছে সাবা মসজিদ যেটাকে বলা হয়। তো সাবা মসজিদ আপনারা যাইতে চাইলে হাঁটতেই যেতে পারবেন। আমি এই মদিনার
প্রত্যেকটি জায়গার পার্ট টু পার্ট ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য,
ঠিক আছে? আজকে এই সাইড আসছি, এই সাইড ক্লিয়ার করবো। ওকে, এই সাইডে কি কি আছে, কি কি পাওয়া যাবে। এই সাইডে একটা জিনিস আপনি পাবেন, যেটা হচ্ছে প্রত্যেকটা হাজিদের জন্য জরুরি। ধরেন আপনি হচ্ছে বাংলাদেশি টাকা নিয়ে আসছেন, সৌদি আরবের টাকায় কনভার্ট করবেন, বা যে কোনো রাষ্ট্রের টাকা নিয়ে আসছেন, ওই টাকাগুলো আপনি সৌদির টাকায় রিয়ালভাবে করবেন। মানি এক্সচেঞ্জ ব্যাংক, তো এই ব্যাংকটা হচ্ছে এই সাইডে।
চলেন আপনাদেরকে আমি মানি এক্সচেঞ্জ ব্যাংক কোথায় আছে, কিভাবে যাবেন সেটাও আজকে দেখাই দিব এই ভিডিওর মধ্যে।
ফার্স্ট টাইম ভ্লগ বানাচ্ছি আমি, অনেক মিস্টেক হচ্ছে, তো ভ্লগ ভিডিও দেখতে হবে, যারা ভ্লগ ট্লগ বানায় কোন কোন টপিক দেখাইতে হবে। অবশ্যই আমি বিভিন্ন জায়গায় ঘুরবো, কোন জায়গার ভাড়া কত, ইভেন কি আমি এমন এমন ইনফরমেশন আমার ব্লগের ভিতরে দেবো। কোন ব্যক্তি যদি মদিনা আসতে চায়, তাকে আসার পরে কি করলে সে সব কিছু দেখতে পারবে, তারপরে কোন দিক দিকে সুবিধা হবে, কোন জায়গায় কি পাওয়া যায়, এভরিথিং আমার ব্লগের ভিতর থাকবে। একটা জিনিস এখানে দ্বারা ক্লিয়ার করা উচিত, যেহেতু আমি এখন যাচ্ছি হচ্ছে মানি এক্সচেঞ্জ ব্যাংকে, ওই ব্যাংকে ওই ব্যাংকটাই এখান থেকে কাছে। রাস্তাগুলো কত সুন্দর পরিষ্কার, মদিনা আগে থেকে অনেক উন্নত করা হচ্ছে অনেক। এই যে এইগুলো দেখতেছেন, আমি যখন আসছি এরকম বিল্ডিং ছিল, সব ভেঙে ফেলছে, আমি দেখছি ভাঙা।
তো যাই হোক, আমরা এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই পাহাড়টা দেখতে পাচ্ছেন, খন্দুকের পাহাড়, বা এটার অপোজিট সাইডই হচ্ছে সাবা মসজিদ, মানে সাতটা মসজিদ আছে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কার কার জন্য মসজিদ আছে। তো ওই বিষয়ে আমি পরবর্তী একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো, কোন জায়গাতে যাইতে হয়। সাবা মসজিদ বলতে পাশাপাশি সাতটা মসজিদ আছে।
ওই যে সাইকেলগুলো দেখা যায়, ওই যে এই সাইকেলগুলো কিন্তু মদিনার চারপাশেই পাওয়া যায়। এই সাইকেলগুলো ইউজ করতে চাইলে কি করা লাগবে, একটা অ্যাপস নামাইতে হবে। এই অ্যাপসের ভিতরে টাকা ঢোকাবেন, অ্যাপসের সাথে কানেক্ট করবেন, ওইখান থেকে সাইকেল নেবেন। ধরেন আপনি যাবেন একদম হেরামের অপোজিট সাইডে, আমি কিন্তু হেরামের এরিয়ার ভিতরে ঘুরতেছি, হেরামের এরিয়াই এত বড়, তাহলে বোঝেন হাজিদের জন্য ব্যাংক দেওয়া হয়েছে সামনে, তাই কত দূরে। আমি জানি আমার ব্লগ বেড়ে দেখে অনেকে হাসবে,
কারণ প্রফেশনালি ব্লগারদের মতো আমরা ব্লগ হচ্ছে কিনা আমি নিজেও জানি না।
সেটা বড় কথা নয়, বড় কথা আমার ভিডিও দেখে অনেকে হাসতেছে, মন ভালো হচ্ছে, এটাও একটা ভালো লাগার কারণ। তো আমরা যাই, সোজা যাইতে থাকবো ব্যাংকের ওইখানে, যে আপনাদের দেখাবো ব্যাংকটা কোথায়। এইখানে আমি একটা জিনিস মিস্টেক করছি, এই মিস্টেক যাতে আপনাদের না হয় এই কারণে আমি এই জায়গায় দাঁড়াই। সৌদি আরবে কিন্তু গাড়ির স্পিড পাই অনেক, আর যারা সৌদি আরবে রুলস ভঙ্গ করে, যেমন হচ্ছে সব জায়গায় দিয়ে কিন্তু পারাপারি নিষেধ না, হাজিদের জন্য ছাড় দেয়, যারা প্রবাসে থাকে এদের কিন্তু গ্রামা দিয়ে দেয় যে উল্টাপাল্টা পার হচ্ছে।
হেরামের এরিয়ার ভিতরে যদি কোনো পুলিশ দেখে গ্রামা দিয়ে দিবে, গ্রামা বলতে একশো রিয়াল আপনার জরিমানা করে দিবে।
এই কারণে ওই সামনে থেকে একটা মোড় পাওয়া গেছিলো, একদম সামনে থেকে কে ওই পাশ দিয়ে যাবেন, ওই পাশ দিয়ে আসলে তো ওই প্যারাটা হবে না। দেখেন এখন কিন্তু গাড়ির প্রেশার কম এই টাইমে, অন্য টাইমে প্রচুর প্রেশার থাকে, তো আপনার দাঁড়ায় থাকা লাগবে এই জায়গায়। তো অন্য টাইমে কিন্তু আমি ওই পাশ দিয়ে যাই, কিন্তু আজকে কথা বলতে বলতে বেখালে চলে আসছি, তো আমি এই সুযোগে পার হবো। তো গাড়ি কিন্তু আসতেছে, দেখেন আমি পার হচ্ছি ক্যামেরা ধরে, আমি যাইতে যাইতে গাড়ি চলে আসবে এমন একটা অবস্থা, বুঝাই যায় না গাড়ির স্পিড এত। এই যে পার হইলাম, পরে আবার এই পাশে ঠেলাটা নিতে হবে। তো বুঝাইতে পারছি কেন রাস্তা পার হওয়ার কথা বলছিলাম।
যারা সৌদি আরবে আসবেন বা আসার চিন্তা ভাবনা করতেছেন, আমার ভ্লগ দেখলে অনেক কিছুই একদম ইজি হয়ে যাবে আপনাদের। আমি সমস্ত কিছু তুলে ধরবো তাদের জন্য।
তারা আমার ব্লগে অনেক কিছু শিখতে পারবে, আমি তুলে ধরবো যাতে তাদের জন্য সহজ হয়। তারা আমার ব্লগ দেখলে না এই ব্লগ, এই ইতিহাস, ইতিহাসগুলো তুলে ধরার ট্রাই করবো। যেহেতু নতুন আমি একদম একটা ব্লগ বানানোর আগে আমি যতটুকু আমার ধারণা আছে যে আমি কোন জায়গায় যাচ্ছি ওই জায়গার ইতিহাসটা জানা জরুরি, যাতে মানুষের কৌতূহল জাগে ওই জায়গাটা যাওয়ার। কেফা আলেক? আলহামদুলিল্লাহ। তাই তো এবার আমি বুঝছি যে আমি ব্লগ বানাইতেছি, ঠিক আছে, সালাম টালাম দিতেছে। সাইডে কিন্তু এখন এসির কাজ করতেছে রে ভাই। তো প্রবাসে বিভিন্ন মানুষ বিভিন্ন কাজ করে, কাজকে কখনো ছোট করে দেখা যাবে না, এক একজন এক এক ধরনের কাজ করে। তো মানুষ অনেক প্রবাসীদেরকে নিয়ে ট্রোল করে। তো আমি যেটা মনে করি প্রবাসে আমার জন্য সবচাইতে কষ্ট ফ্যামিলি থেকে দূরে থাকা। আমার ফ্যামিলির সবাই কিন্তু সৌদি আরবেই থাকে, কিন্তু ভাই আমি একা। তারপরে সবাই আছে হচ্ছে আল কাসিম, আমি থাকি হচ্ছে মদিনা। যাক আলহামদুলিল্লাহ মদিনা আছি, এই এটা হচ্ছে ভাগ্য আমার, আমি বলতে পারি মদিনার মতো জায়গা আল্লাহ তাআলা রাখছে। একটা জিনিস লক্ষ্য করছেন, এই বাম সাইড দিয়ে মহিলারা যাচ্ছিল, তো ওনারা কিন্তু আমার ক্যামেরা দেখে অটোমেটিক সরে গেছে, আমিও ক্যামেরাটা হালকা এদিকে নিয়ে নিছি। এটা হচ্ছে পর্দা। তো বাংলাদেশে কেমন পর্দা চলতেছে, তো বাংলাদেশে মেয়েরা তো আরো সামনে আগায় আসে, ঠিক আছে, খুললে দেখ মানে কি জন্য যা বুঝছো এটাই আর কি। যাই হোক, এই যে দেখো এই সামনে কিন্তু বাইরে কাজ করতেছে, মানে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কাজ। মদিনা ঘুরতে আসলে হাঁটতে হবে, এদিক দিয়ে ঢুকবেন ওদিক দিয়ে ঢুকবেন, প্রত্যেকটা গলি গলিতে ঢুকবেন। আমার প্রতিষ্ঠানে যাওয়ার কথা ছিল, আমি কিন্তু আমার প্রতিষ্ঠানের পাশেই আছি।
যেমন এই রাস্তাতে সোজা যদি যাই, আমাদের ওই প্রতিষ্ঠানে যত স্টুডেন্ট আছে সবাই এইখানে ট্রান্সফার করে নিয়ে আসছে। আর বলতে বলতে দেখো ব্যাংকে চলে আসছি আমি, ঠিক আছে? এটাই হচ্ছে ব্যাংক। তো এই ব্যাংকে যে কোনো ধরনের হেল্প পাওয়া যাবে। তো এটা কিন্তু হাজিদের জন্য করা হয়েছে। ওই যে হেরাম, এই যে ব্যাংক বিনগেলা এক্সচেঞ্জ। তো এখান থেকে টাকা শুধু যে এক্সচেঞ্জ করে তা না, টাকা পাঠানো যায়, সবই করা যায়। চলো ব্যাংকের ভিতরে যাওয়া যাক। ব্যাংকের ভিতরে পরিবেশ কিন্তু অনেক সুন্দর। এই ব্যাংক আসার পরে দেখি অনেক ভিড়, অনেক মানুষ সিরিয়াল ধরে বসেছে। আমার সবার লাস্টের সিরিয়াল। তো মানুষ তো আর কি করার, ইনি কিন্তু আমার হেল্প করছে। এবারে কি হেল্প করলো, আমার সিরিয়াল দিয়ে দিল যে আপনার সিরিয়াল এইখানে, আপনি কি কি করবেন, আসছেন ঢুকছেন জিজ্ঞেস করলো। গাইস নামাজের টাইম হয়েছে, এই কারণে সিরিয়াল নাম্বার দিচ্ছে যাতে হচ্ছে নামাজ পড়ে এসে মানুষ এই সিরিয়ালটাই পায়, সিরিয়াল ভঙ্গ না। এমন না যে একজন মানুষ নামাজে গেল তার জায়গাটা মিস হয়ে গেল। তো আমারও সিরিয়াল নাম্বার দিছে। তো মানুষ পার হওয়ার জন্য জায়গা আলাদা রাখা হয়েছে, এইখান দিয়ে পার হইতে হবে। এটা হচ্ছে সৌদি আরবের নিয়ম। এখান দিয়ে পার হলে গাড়ি আপনার জন্য স্লো করবে। এটাই হচ্ছে ব্যাংক। তো সামনে মসজিদ আছে, নামাজের জন্য ইকামত দিচ্ছে। তো এই মসজিদে নামাজ পড়ি। নামাজ পড়ে আমরা আমাদের যে প্রতিষ্ঠান চেঞ্জ করা হয়েছে ওইদিকে যাব।
তো আমার ভাই বেরাদার, আমি ওইখান থেকে নামাজ শেষ করে ব্যাংকে আবার গেছি, ওইখান থেকে টাকা পাঠাই দিয়ে, মানে কি আর বলবো, আমি সরাসরি আমাদের অন্য প্রতিষ্ঠানে চলে আসছি। এই তো প্রতিষ্ঠানের ভিতরেও আমি চলে আসছি। এটা হচ্ছে মাঠ, সামনেই দেখতে পাচ্ছি। আর ওই সামনে কিন্তু খেলার মতো সুন্দর একটা জায়গা আছে, ওইটাও দেখাবো। আর এই সাইডে যদি তোমরা লক্ষ্য করো, এই সাইডে পিছনে যাওয়ার মতো রাস্তা, গেট। তো এই তো মাদ্রাসার বাইরের অংশ, আর ভিতরের অংশ দেখানোর মতো আর কি আছে, রুম তো বুঝতেই তো পারতেছো ক্লাসরুম কেমন থাকে। আর এই সাইডটা ছিল মসজিদ। তো সামনে একটা দেখানোর মতো জিনিস আছে তোমাদের, যেটা হচ্ছে সৌদি আরবে খেলার মাঠ, যেটা তোমরা বলতে পারো। এই এই জায়গাটা নতুন করা হয়েছে, তো এইখানে সবাই খেলাধুলাও করে। তো যাই হোক, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো যে আমাদের ওই প্রতিষ্ঠানের স্টুডেন্ট নাই কেন। ওই প্রতিষ্ঠানের সমস্ত স্টুডেন্ট কিন্তু এখন এই প্রতিষ্ঠানে পার করে নিয়ে আসা হয়েছে। আর ওই প্রতিষ্ঠানে আমাদের সিনিয়র এক ভাই থাকতো, হোসাইন ভাই, উনি কিন্তু দেশে ছুটিতে আছে। এখন উনি ছুটিতে থাকার কারণে উনি ছুটিতে থাকার কারণে সব জিম্মাদারি আমার উপর চলে আসছে ওই প্রতিষ্ঠানে। আর এই প্রতিষ্ঠানে কিন্তু আরও অনেক ভাই ব্রাদার আছে, তারা জব করে। তো পাকিস্তানি কিছু ভাই ব্রাদার আছে, ওনাদের সাথে সাক্ষাৎ আজকে হবে।
देखो ये है हमारा मुअल्लिम, कहरबा का मुअल्लिम, और ये है हमारा कंजर दोस्त है, ये मुल्क जा रहा है, उसको भगा रहा हूँ, ठीक है। ये सारा पैकेट शैकेट कर लिया, उसको भी भगाएंगे।
बगैर कंजर आदमी,
अरे
আর এ হে কাঞ্জর দোস্ত কা দোস্ত হে, হামারা ভাই হে।
कंजर आदमी, ये कौन सी बात हुई?
तो सऊदी में और नहीं घुसना, ठीक है।
क्यों?
दोबारा आएगा तो गरामा लगाएगा।
हाँ, ग्राम लगे बोल दिया, बोलो और एक बार बोलो।
पहले थोड़ा
नहीं, मैं तो बोल रहा हूँ कि दोबारा आएगा तो गरामा हो जाएगा।
अभी पाकिस्तान बांग्ला दोस्ती बन गया, ठीक है।
दोस्ती बन गया।
और जिस जिस टाइम में मुल्क जाएंगे ना, मैं और जुबैर भाई एक साथ जाएंगे। मैं पाकिस्तान जाएंगे पहले, ठीक है, बाद में फिर बांग्ला जुबैर के साथ ले जाएंगे।
बिल्कुल ऐसे ही। पहले पाकिस्तान जाओ फिर बंगला जाओ, बिल्कुल बात सही है।
ये डंडा देखे, ये डंडा देख रहे हो, ये मैं आपको मारूंगा अकेले अकेले गए तो।
सारा फुल फुल रेडी, ठीक है। उसका भागने का टाइम हो गया, चलो
भागने का नहीं, धक्का देने का टाइम हो गया।
वो धक्का देने का टाइम हो गया सुबह, तो आगे धक्का देके जा रहा हूँ। मैं बोल के दे रहा हूँ, ये ब्लॉग आएगा आएंगे, ये सारा बातचीत आएगी, ठीक है,
व्लॉग में आया तो मैं आपको मारूंगा, ये बस बोल रहा हूँ।
सच में आएंगे।
चलो बाद में देखेंगे क्या होता है।
वो एक छोटा चीज बस
मेरे पास मेरा आवाज आएगा, आप लोगों का तो आवाज नहीं आएगा ना।
सारा आदमी आवाज आएगी, सारा आदमी।
আমার ফোনের স্ক্রিনের দিকে যদি আপনারা তাকান, বারোটা পার হয়ে গেছে, এখন আমরা বাহিরে। তো এটাই হচ্ছে আমাদের গাড়ি বলতে পারেন আপনারা, এটা হচ্ছে জুবায়ের ভাইয়ের গাড়ি। উনি হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের কারেন্ট এবং এসির হচ্ছে কি বলা যায় ওইটার ইঞ্জিনিয়ার, যেটাই বলেন মোয়াল্লেম সৌদি আরবে বলা হয়। তো আমি এখন গাড়িতে উঠে পড়লাম, এখন আমরা ওই প্রতিষ্ঠানে যাব। আর এই যে আমরা এখানে মজা টজা করলাম, যে ও আমরা টাটা দিচ্ছে, ও হচ্ছে পাকিস্তান চলে যাবে ছুটিতে, ছুটিতে বলতে খুরুজ নিহাই যেটাকে বলা হয়, একবারেই চলে যাবে, হয়তো ভিসা টিসা নিয়ে আবারও আসবে। তো আমরা এখন বাসায় যাচ্ছি, এইটা হচ্ছে মসজিদ ইয়াহিয়ার সামনে দিয়ে আমরা যাচ্ছি বাসায়। তো জুবাইর ভাইয়ের সাথে কথা বলতে বলতে আমরা এখন বাসায় যাব।
जुबैर भाई, ये रोड का नाम क्या है जा रहा हूँ हम लोग? मालिक फहद तो सामने वाला है ना।
इस रोड का ये ये रिक्शा था।
ये रोड का तरीक शहदा है, तरीक शहदा क्यों नाम दिया था पता है? तरीक शहदा,
ये तो जो मुझे लग रहा है कि जो बहुत की तो तरफ से, हाँ वो इधर से ही है।
हाँ, वो तो इधर से ही आता है, हाँ उधर, इसलिए तरीक शहदा है।
हाँ, रिक्शा होता है।
এই রাস্তাটার নাম তরিক শহদা হচ্ছে এই কারণে, ওই যে উহুদ পাহাড় দেখা যাচ্ছে। তো উহুদ পাহাড়ের ইতিহাস মোটামুটি সবাই জানে, হয়তো আমার চেয়ে আপনারা বেশি জানেন, আমি হয়তো রিসার্চ করিনি, এই জন্য শর্টকাট করলাম। আপনারা যদি উহুদ পাহাড়ের ইতিহাস সহ তরিক শহদা কি হাইটে একদম হাইটে হাইটে দেখাবো বা যেভাবে দেখানো যায়। তো এইটা হচ্ছে মালিক ফাহাদ রোড। আমরা মাত্র যে মালিক ফাহাদ রোড উঠলাম, এইখান থেকে সোজা কিন্তু একদম হেরাম দেখা যাচ্ছে। আর এইটা হচ্ছে মোজাইমল। আপনারা যদি মার্কেট করতে চান একদম মানে বেশিও না খারাপও না, তো এই মোজাইমলে আসবেন। ওকে, মোটামুটি ভালো মানের কাপড় মোজাইমলে পাওয়া যায়। আর যদি জিততেও চান না ঠকতেও চান না, মিডিয়াম কাপড় চোপড় কিনতে চান, তো সামনে এই যে একটা মার্কেট, এ top ten, top ten কেন্দ্রের যাও, দশ রিয়াল কা সারা সামান মিলে গিয়ে।
মোজাইমল হচ্ছে যারা একদম দামিও কিনবেন না কম দামিও কিনবেন না তাদের জন্য ওই মার্কেটটা। আর টপ টেন হচ্ছে দশ টাকায়, মানে দশ রিয়াল আর কি সৌদি আরবের দশ রিয়ালে সব ধরনের জিনিসপাতি পাওয়া যায়। মানে আপনি টপ টেনের ভিতর যাবেন, যেই জিনিসই নেন দশ রিয়াল।
তো আমরা চলে আসছি এখন এই যে হেরাম একদম, এটা এই এই রোডটার নাম হচ্ছে মালিক ফাহাদ। তো আমাদের বাসা কোন দিকে অবশ্যই দেখাবো, তো আমাদের সাথেই থাকুন। আমরা হচ্ছে নিচ দিয়ে যাচ্ছি, যেটা কুপরি বলা হয়, এটা কুপরি বলা হয়। এই কুপরিতে সবসময়
যাওয়া হয়। কুবরির আসলে অনেক সুন্দর, কিন্তু জোয়ার ভাই ये कुबरी है ना, मेरे को लग रहा है दस साल बाद तोड़ के नया बनाएंगे, जिसे प्लानिंग चल रहा है।
हम्म। हाँ, लग रहा है ऐसे ऐसे चल रहा है।
মদিনায় আমরা অল্প একটু রাস্তা যাওয়ার জন্য কতটুকু ঘুরে যাই এইটা একটু দেখাবো। তো আজকে কিন্তু আমি এই জায়গা দিয়ে হাইটে গেছি, হাইটে হাইটে আপনাদের দেখাইছি, এইখান থেকে হাইটে হেঁটে গেছি, আপনাদের এই বিল্ডিংগুলো দেখাইছি।
আমাদের বাসায় যাওয়ার রাস্তা কিন্তু এই বাম সাইডে যে রাস্তার এদিকে আসছে এই রাস্তাটাই। এই অল্প একটু রাস্তা পাড়ি দেওয়ার জন্য আমরা কতটুকু ঘুরতাছি ভাই, কারণ একটাই, যাতে জ্যাম না লাগে।
जुबार भाई ज़्यादा स्पीड से गाड़ी नहीं चलाता है, ठंडी दिमाग से जुबार भाई गाड़ी चलाता है बिल्कुल।
ठंडा दिमाग से चलना चाहिए।
जुबार भाई वो बात याद है जिस दिन मेरे को लेने के लिए गया एयरपोर्ट में क्या हुआ?
तो आज तक याद है, चुरता पकड़ लिया, गरामा करेगा पाँच हजार रियाल।
পাঁচ হাজার রিয়াল গ্রামা। কি হয়েছে আমি তোমাদের বলি, এয়ারপোর্টে যেদিন আমি আসছি জুবার ভাই আমার আনতে গেছে, তো পার্কিং যে সাইডে জুবার ভাই অন্য সাইডে পার্কিং করছে, তো আমি উঠছি, পুলিশ এসে ধরে নিছে, ঠিক আছে। তো জুবার ভাইয়ের আকামা নিছে, তো আমারও আকামা নিছে, তোরটা দেখা দোনো আকামা একই কফিল খায়, তো ইসলিয়ে বাঁচ গিয়া।
हाँ, सही बात है, अल्हम्दुलिल्लाह,
মানে দুইজনের আকামা একই মালিকের, যে আমরা মানে এক জায়গায় থাকি, এক জায়গায় সব কিছু করি। তোমাদের দেখাইছিলাম যে আমি এইখান থেকে গেছি ওই সময় হাঁটে, তো এখন গাড়িতে যাচ্ছি।
আর সৌদি আরবে গ্রামা যেটা বলে ওটা হচ্ছে জরিমানা। তো এয়ারপোর্টে আমাদের পাঁচ হাজার রিয়ালের জরিমানা করতে চাচ্ছিল, যেটা বাংলার হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার মতো আসে। তো যাই হোক,
देख के छोड़ देता है।
शुक्रान जज़ाकल्लाह खैर। ठीक।
अभी सारा आदमी को पता चल गया जे हम लोग इधर, हाँ पक्का आदमी है, इन लोगों को शक करेंगे तो।
हाँ, पक्का आदमी है। ये पता चला रास्ता बंद कर दिया इधर से।
हाँ इधर से रास्ता बंद किया, मैं इधर से पैदल आया। दारुल हदीस जल रहे, ये है दारुल हदीस, सऊदी में दो है ना, दार ये मदरसा दारुल हदीस, एक जेद्दा में है, मेरे को जितना पता है मक्का में भी है।
ये अभी मक्का में भी है, मक्का में भी है,
तो कितने हैं दारुल हदीस?
मक्का भी, जद्दा भी, जद्दा मुझे लग रहा नहीं, मक्का में है।
वो तो ये दो है पूरा सऊदी में, यानी मक्का में और इधर है।
दारा हदीस यूके में भी है।
यूके में भी है,
हम्म।
इसका शाखा है,
इसका शाख नहीं, नाम यही है, सेम सेम नाम।
नाम यही है।
क्या हुआ
मैं मीनार के ऊपर उठा था ब्लॉग वीडियो बनाने के लिए,
तो क्या क्या हुआ? तो ऊपर बिल्कुल ऊपर गया था
ऊपर यानी एक बिल्कुल ऊपर नहीं गया, टाइम नहीं मिला था, एक ए, एक गया था, एक स्टेप गया था।
एक स्टेप
তো আমার ভাই ব্রাদার যারা তোমরা আমার তিন লক্ষ ফ্যামিলি মেম্বারের ওইখান থেকে ভিডিও দেখার জন্য আসছো, তো তোমাদের মনে প্রশ্ন বা সবার মনে একটা প্রশ্ন থাকতে পারে, সব বিল্ডিং এখানে ভেঙে কিন্তু প্রজেক্টের কাজ চলতেছে, আমাদের প্রতিষ্ঠান কেন এখনও ভাঙা হয় নাই, কেন ভাঙা হইল না?
क्यों नहीं तोड़ा? सारा कोई टूट गया, ये बच गया, कैसे बचा?
कैसे बचा? पहले पहले तो से परेशानी है, सारा आदमी बोल रहा था ये कब भंगेंगे, कब तोड़ेंगे, कब तोड़ेंगे।
हाँ हाँ, कब कब तोड़ेगा? आज तो टूट जाएगा, आज टूटेगा, कल टूटेगा, पर अल्लाह की तरफ से नहीं टूट रहा, अल्हम्दुलिल्लाह।
ये है तो आज हम इधर है।
হ্যাঁ এই
सही बात है कि नहीं? अगर ये नहीं होती तो हम भी नहीं होते, हम कहीं और होते जिधर अल्लाह ने नसीब लिखा हमारा।
তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুক্রিয়া। তো আল্লাহ তাআলা আমাদের এইখানে নসিব দান করছে, এটা আমাদের অহংকার না, এটা আল্লাহ তাআলার রহমত। আল্লাহ তাআলা আপনাদেরকে ওই মদিনা আসার তৌফিক দান করুক। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এখানে থাকতে পারি। আর এই জায়গাটা কত শান্তির জায়গা, তো একমাত্র যারা আছে মদিনাতে তারাই জানে যে মদিনায় কি শান্তি। জুয়ার ভাই, मदीना में सुकून कितना है आप ये बता दो।
तो सही बात, बहुत सुकून है, दुनिया की कोई परेशानी नहीं इधर। जितना सुकून मदीना में, जो मर्जी हो जाए, जितनी मर्जी परेशानी, मदीना में आ जाओ हर परेशानी ख़त्म। आदमी ऐसे लग रहा है जैसे बिल्कुल हल्का हो गया, ऐसे कि नहीं कि आदमी बिल्कुल जितना मर्जी परेशान हो,
ऐसे ही है, जितनी परेशानी हो मदीना जाओ, रोजा देखो, खत्म।
हाँ ख़त्म हर चीज़। ये रियल बात है, मजाक की बात नहीं,
जिसको यकीन नहीं हो रहा है इधर आके देखो एक बार, <laughs> एक बार आके देखो,
यकीन नहीं हो रहा। एक बार आके देखो, सही बात है। जो जो भी आता है कहते हैं वाकई जो सुकून मदीना में कहीं नहीं।
कहीं नहीं।
हाँ।
তো চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমরা আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে বা কোনো পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।